আমের সিজন মানেই তো ম্যাঙ্গো কেক, আর আমের সিজনে আমের কেক ট্রাই না করলে কখন করবেন বলেন তো? এই যে এই ম্যাঙ্গো কেকটা কিন্তু আমার খুবই কাছের একটা আপু, এই যে সাকিবের আম্মু, আমি এক কথায় যার কথা এই নামেই বলি, উনি আবারও অর্ডার করছে কারণ ওনার মেয়ে খেতে চাইছে। এই বছর কিন্তু আমি বেশ কয়েকটা ম্যাঙ্গো কেকই করছি, কিন্তু একটারও ভিডিও আমি নিতে পারি নাই সময়ের কারণে, এত বেশি রাশ ছিল অর্ডারের। তো আমি এই যে মজাদার একটা ম্যাঙ্গো ফিলিং দিয়ে কেকটা করছি, আর এই যে মজাদার ফিলিংটা পেয়ে যাবেন আমাদের কুমিল্লা বেকার্স কর্নারের মেহতাজ মাহির কাছে। ফিলিংটা এত বেশি মজা, এই ফিলিংটা দিয়ে চাইলে আপনারা আইসক্রিমও মেক করতে পারবেন। আমি কিন্তু করছি। আমি এত বেশি অলস যে মাহিরে ফোন দিয়ে জানাইলাম যে আমার ম্যাঙ্গো ফিলিং লাগবো, তো সে আবার দেরি না করে আমার জন্য বানায় পাঠাই দিল। আপনারা চাইলে মাহির থেকে এই ম্যাঙ্গো ফিলিংটা নিতে পারেন, এটা কেকের টেস্ট অনেক বাড়ায় দেয়। এই ম্যাঙ্গো কেকটা কিন্তু ছিল সেমি ফন্ডেন্ট কাস্টমাইজ। আপুর বড় মেয়ে সিমরান, সে এই কেকটা পছন্দ করছে। আমার পেজের কেকের ছবি দেখতে দেখতে নাকি তার এই কেকটা অনেক বেশি পছন্দ হয়েছে। তো আপু যখন জানায় আমি সাথে সাথেই কেকটা মেক করা শুরু করি, কারণ পরের দিনই আপুর ডেলিভারিটা ছিল। আর এই গরমে কাস্টমাইজ কেকগুলা বা ফন্ডেন্টের কাজ করা যে কতটা টাফ, এটা যারা কাজ করতেছেন তারা জানেন। আলহামদুলিল্লাহ আমি কিন্তু একদমই কনফিডেন্স ছিল না, কারণ এই মেঘলা এই গরম এরকম ওয়েদারে ফন্ডেন্টের কাজ করাটা খুবই টাফ। আর এটা ছিল একটা মাসা অ্যান্ড the বিয়ার থিমের কেক, যেটা আমার পেজেই করা ছিল। আর বেশ কিছুদিন আগে আমি এই কেকটা করছিলাম। আমার কাছে আবার সেম টু সেম করতে ভাল লাগে না, তো আমি আমার করা কেকটার মধ্যে একটু ভিন্নতা আনছি। যারা এর আগের কেকটা দেখছেন তারা বুঝবেন যেখানে আমি কতটা ভিন্নতা আনছি। আলহামদুলিল্লাহ কাস্টমার কেকটা অনেক পছন্দ করছে।